বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আরবাঈন আন-নওয়াবিয়া থেকে আমরা ৩৯ নম্বর হাদিস নিয়ে সংক্ষেপে আলোচনা করব। এই হাদিসটি হলো আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা তাজাওয়াজা লি আন উম্মতি আল খাতাআ ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি। হাদিসুন হাসান, রাওয়াহু ইবনু মাজাহ ওয়াল বাইহাকি ওয়া গায়রুহুমা। প্রথমেই আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহুমা। আন ইবনে আব্বাস, আমি আগেও বলেছি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি চাচাতো ভাই, এবং উনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালু, কারণ ওনার খালা মাইমুনা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহর স্ত্রী বিবি ছিলেন।
চাচাতো ভাই, সাহাবী, স্ত্রী,
সেজন্য আমরা ইবনে আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দিকে ওনার আত্মীয়, আবার ওনার চাচা রাসূল আব্বাস উনিও ইসলাম গ্রহণ করেছেন। সেজন্য আমরা কি বলতেছি এখানে রাদিয়াল্লাহু আনহুমা, কারণ উনিও সাহাবী, ওনার বাবাও সাহাবী ছিলেন।
আনহুমা,
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি একজন মিন ফুকাহা আস-সাহাবা, সাহাবীদের মধ্যে একজন কি ফাকিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দোয়া করে গিয়েছেন, বলেছেন যে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহ ওনাকে দোয়া করে গিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওনাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাকিহ করে এবং ওনাকে তাফসীর, তাওয়িল অর্থ তাফসীর, ওনাকে যেন তাফসীরের জ্ঞান দেয়। সেজন্য উনি অনেক বড় সাহাবী ছিলেন এবং ওনার অনেক দিকে ওনার জ্ঞান ছিল। আর ইবনে আব্বাস সেজন্য যেহেতু ইবনে আব্বাসের খালা মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ওনার জন্য ওনার মাহরাম, সেজন্য ইবনে আব্বাস অনেক রাত্রি রাসূলুল্লাহর সাথেই থাকতেন, দেখতেন রাসূলুল্লাহ রাত্রিবেলা কি করে, কি ইবাদত করে, এগুলো দেখার জন্য উনি ওনার খালার বাসায় অনেকদিন এভাবে রাত্রি যাপন করতেন।
তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিসটি, তিনি বলতেছে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা, ইন্না হরফে তাকিদ, ইন্না নিশ্চয়ই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাজাওয়াজা, তাজাওয়াজা অর্থ হলো মাফ করে দিয়েছে। তাজাওয়াজা আরবিতে বলে আফা, আফা আল্লাহ। তাজাওয়াজা মানে কি? মানে গাফারা, আফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছে। তাজাওয়াজা লি, এখানে লাম ইয়া কাকে বোঝাচ্ছে? এটা কাকে বোঝাচ্ছে?
তাকাল্লাম রাসূলুল্লাহ
মুতাকাল্লিম কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য মাফ করে দিয়েছে, আমার আন উম্মতি, আমার উম্মতের জন্য, আমার উম্মতকে মাফ করে দিয়েছে, আমার উম্মতকে মাফ করে দিয়েছে। কি মাফ করে দিয়েছে? আনিল খাতা। আনিল খাতা মানে তারা ভুল করে যা কাজ করে থাকে, মানে ভুল করে কিছু করলে সেটি কি মাপ।
না
ওয়ান নিসিয়ান, ভুল আরবিতে আমরা আসলে যে একটাকে বলে খাতা, একটাকে বলে নিসিয়ান, কিন্তু বাংলাতে পার্থক্য করতে একটু ঝামেলা আছে। মানে একটা হলো ভুল করে কাজ করা, আরেকটা হলো মানে ভুলে অজানা, মানে আপনার ব্রেন থেকে চলে গিয়েছে।
ভুলে যাওয়া,
এই দুটোটাই মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। খাতা কিভাবে হয়? যেমন ধরেন আপনি মনে করছেন এরকম, হয়ে গেছে আরেক রকম। মানে কেউ যুদ্ধতে গিয়েছে, সে তার উদ্দেশ্য কাফেরকে মারবে, বলে কি মুসলিমকে মেরে ফেলেছে, এটা ভুল। এটাকে কি বলা হয়? ভুল। আর আরেকটা হলো মানে সে মনে করছে সে মাগরিবের সালাত আদায় করবে, কিন্তু ভুলে গিয়েছে, সালাত আদায় করতে পারেনি, ভুলে গিয়েছে। তো মোটামুটি কেউ যদি এ খাতা করে থাকে, একটা ভুল করে থাকে, অথবা তার স্মরণ থেকে চলে যায়, এই দুটোটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। মানে এটা আমাদের এই উম্মত মুহাম্মাদের জন্য এটা অনেক বড় একটা রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা যা ভুল করে করেছি এবং অজান্তে করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা মাফ করে দেন।
এটা হলো আল্লাহর ব্যাপারে। সাইফুল ইসলাম ভাই, এটা কার ব্যাপারে?
আল্লাহর
আল্লাহর ব্যাপারে। কিন্তু যদি ভুলটা হয় আপনার বন্দার ব্যাপারে, আল্লাহ মাফ করবে, কিন্তু আপনি কি মানে ভুলে, এখন আপনি গাড়ি চালাচ্ছেন, ভুলে এক লোককে মেরে দিয়েছেন, ভুলে, ইচ্ছে করে নয়, তা আপনি যেহেতু ভুলে মেরেছেন আপনার গুনাহটা হবে না। আল্লাহর ব্যাপারে কি মাপ, কিন্তু বান্দার ব্যাপারে আপনি জরিমানা দিতে হবে, তার দিয়া দিতে হবে, দিয়া। কথা বুঝতে পারছেন? মানে আল্লাহর ব্যাপারে মাপ, কিন্তু বান্দার ব্যাপারে মাপ নয়। আবার আপনি যদি ভুলে যান, মানে ভুলে গিয়েছেন, আপনার গুনাহ হবে না, কিন্তু এগুলার কাফফারা দিতে হবে। মানে আপনি ঘুমেছিলেন, ভুলে গিয়েছেন নামাজ পড়তে, এর অর্থ না আপনি ভুলে গিয়েছেন নামাজ পড়তে আপনার গুনাহ হবে না, কিন্তু যখন স্মরণ হয়েছে, এগুলো বলবেন আমাকে আল্লাহ মাফ করে দিছে না, হ্যাঁ মাফ করে দিছে আপনাকে, আপনি যে নামাজ সময় মতো পড়েননি, কিন্তু যখন নাকি আপনার স্মরণ এসেছে তখন নামাজটি কি
তখন পড়তে হবে।
পড়তে হবে।
সলাতে আদায় করতে হবে। পার্থক্যটা বুঝতে পারছেন?
জি,
মানে আপনার যদি ভুল করে থাকে কেউ, আল্লাহ মাফ করবে, আল্লাহর যে সে ব্যাপারে যেটা, কিন্তু আপনি যেই ভুলের বন্দার সাথে যে ভুলটি করে ফেলছেন, যদি কাউকে আপনার ভুলের জন্য কাউকে মেরে ফেলেন, কারোর কিছু ভেঙে ফেলেন, ওইটা জরিমানা দিতে হবে আপনার। শুধুমাত্র আপনার কি হবে, গুনাহটা মাফ হবে। অথবা আপনার স্মরণ ছিল না নামাজ পড়তে, হ্যাঁ যেহেতু আপনি সময় মতো নামাজ পড়েননি গুনাহ হবে না, কিন্তু আপনার যখন স্মরণ হয়েছে তখন নামাজটা পড়তে হবে। কিন্তু আপনি যদি স্মরণ হয়েছে তাও নামাজ পড়েননি, হ্যাঁ তখন আপনার জন্য গুনাহ লেখা হবে। কথাটা বুঝতে পারছেন? এটা হলো একটা হলো আপনার আল্লাহ মাফ করে দেয়। আরেকটা বিষয়, আরেকখান হাদিস পাওয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দেন আমরা যদি কোনো একটা কাজ, খারাপ কাজের অন্তরে অন্তরে আমাদের নিয়ত করি যে খারাপ কাজ করব, এটা আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবে না যতক্ষণ পর্যন্ত আমরা মুখে না বলি। মানে প্রথম ইসলামের প্রথম দিকে কি ছিল? ওয়াইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইউহাসিবকুমুল্লাহ, যে তোমাদের কিছু জিনিস অন্তরেও থাকে তাহলে কি
হিসাব নেই,
আল্লাহকে হিসাব দিতে হবে। মানে কত কঠিন ছিল এটা, মানে সাহাবাদের জন্য এটা খুব কঠিন ছিল যে কিভাবে আমাদের অন্তরের ভিতরে, আমরা তো কিছু করি না, অন্তরে আসে, অন্তরে আসছে, তার জন্য কি আপনার কি হিসাব দিতে হবে।
অন্তরে আসে গেছে।
এটা প্রথম যুগে ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সূরা বাকারার শেষ আয়াতে হবে।
এটাকে মানসুখ করে দিয়েছে।
জি।
ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। যে আল্লাহ আমাদেরকে তুমি আমরা যা ভুল করে করেছি এটাকে আমাদেরকে নাকি হিসাব নিও না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব হচ্ছে হ্যাঁ, কদ ফাআলতু, আমি করলাম। আল্লাহ আমাদেরকে এখন অনেক বড় রহমত যে আমরা অন্তরে অন্তরে যা খারাপ কাজ করার চিন্তা করি আল্লাহ আমাদেরকে ধরে না। যদি ধরতো তাহলে কি অবস্থা হইতো আমাদের? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যখন মুখে বলবেন, মুখে বলি ফেলছেন, হ্যাঁ এটা আপনার লেখা হয়ে যাবে। তো এটা অনেক রহমত। মানে আমরা যদি কোনো একটা জিনিস ভুল করে করে অথবা আমাদের বিস্মৃতি করে, মানে আমাদের মনে ছিল না করে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবে। এবং যদি আমরা কোনো একটা যে অন্তরে থাকে এখনো আমরা করি নাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি মাফ করে দিবে। আমরা কত যে খারাপ চিন্তা আমাদের অন্তরে চলে আসে, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্তরে যা আছে এগুলো নিয়ে আমাদেরকে কি আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবে না। তৃতীয়বার বলতেছে মানে একটা আমাদেরকে মাফ করবে ভুল করলে, আবার আমাদের যেটা আমাদের একটা হলো ভুল করে কাজ করা, আরেকটা হলো কি মানে আমাদের স্মরণ না থাকলে এটা মাফ করে দিবে। আর তৃতীয় হলো ওমাস্তুকরিহু আলাইহি, এবং আমাদেরকে যে জিনিসটি আমাদেরকে জোর করে করা হবে, জোরপূর্বক, হ্যাঁ জোরপূর্বক যদি করা হয় এটাও আল্লাহ আমাদের মাফ করে দিবে। জোরপূর্বক মানে মানে আপনাকে পিস্তল ধরা হয়েছে, তোমাকে মেরে ফেলা হবে, তুমি এই কাজটা না করো, তখন আপনি কি এই কাজটা যদি করেনও তাও আপনার গুনাহ হবে না। মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। কুফর মানে সবচেয়ে বড় পাপ কি? সবচেয়ে বড় পাপ কুফর, শিরক।
কুফর।
এখন যদি আপনি কেউ কুফর করে, কেউ যদি বলে কাউকে পিস্তল ধরা হয় আল্লাহর সাথে কুফরি করো, মূর্তিকে সেজদা করো, না তোমাকে মেরে ফেলা হবে। হ্যাঁ আপনি যদি না দেখেন আপনি মেরে ফেলবে, আপনি সেজদা করবেন, কিন্তু যদি আপনার অন্তর ইল অকালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, আপনার অন্তরেতে অন্তরের ভিতরে কিছু করতে পারবে সে না, আপনি বিপদে পড়েছেন এখন। সে যদিও আপনি কুফুরি করে থাকেন, জবর আপনাকে মানে জোর করে করা হয়, কিন্তু আপনার অন্তর ঠিক থাকতে হবে, আপনার অন্তর ঠিক আছে, এটা আপনাকে আল্লাহ আপনাকে ধরবে না।
শেখ, এই পরিস্থিতিতে যদি কেউ সে তার মৃত্যুটাকে অ্যাকসেপ্ট করে কিন্তু সে বাহ্যিকভাবে এটা না করে, তার এটা এই সিদ্ধান্তটা তার কিরকম হয়?
মানে সে মৃত্যুকে বেছে নিল, তাও করলো না, হ্যাঁ এটা তার জন্য এটা আরো ইমান কবি, তার ইমান আরো শক্ত।
করলো না।
মানে ইসলাম ধর্ম হলো মানে সহজ। কেউ যদি বলে আমি না, আমি তাও কুফুরি করব না, মারা যাব, হ্যাঁ তার ইমান অবশ্যই, তার ইমান মানে অনেক শক্ত।
আবার এটাকে বলা যাবে না সে আত্মহত্যা করছে না, তার ইমানটা অনেক শক্ত। কিন্তু কেউ যদি কুফুরি করেও তার এটা গুনাহ হবে না।
এই বিষয়ে যে অনেকে কথা বলে যে জান বাঁচান ফরজ, এরকম একটা কথা আছে, জান বাঁচান ফরজ,
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলা কথা আছে। আপনার কথা হলো দেখতে হবে আপনাকে কোন বিষয়ে জোর করতেছে। এখন যদি বলা হয় আপনাকে জোর করে এই ওকে মারো না তোমাকে মারি ফেলবো, মানে ওকে মারো তুমি না হলে তোমাকে মারি ফেলবো, এখন ওর জান কি আপনার থেকে দাম বেশি নাকি? মানে আপনার জান কি ওর থেকে দাম বেশি দাম না? এই শোনা যাবে, এটা শোনা যাবে না। কথা বুঝতে পারছেন? যখন দেখা যাবে যে আপনাকে যেই অর্ডার দেওয়া হচ্ছে এই অর্ডারটা আপনার মানে মানা সম্ভব না, একটা হলো মানা সম্ভব না, আরেকটা হলো আপনার উপরে খেয়ার আছে, এখতিয়ার আছে। মানে মানা সম্ভব না হচ্ছে মানে এখন আমি একজন ভাইকে আলগিয়ে আরেক ভাইয়ের উপরে ফালাইলাম, এখন সে কিছু মানা করতে পারবে? তাকে তো ফালানো হয়ে গেছেই, এখন তা আপনার চাপকে সে মারা গেল যেমন ধরেন, অত সে ব্যথা পাইলো, এটা আপনার কিছু করার নেই, আপনাকে তো ফালানো হয়েছে। কিন্তু আপনাকে যদি, এটা হলো এক ধরনের, আরেক ধরনের হলো আপনাকে বলা হয় তুমি এই কাজটা করো, যদি একথা বলা হয় কাজটা করো, এখন যদি যে কাজটা করতে বলা হয় এই কাজটা এবং আপনাকে যেই হুমকি দেওয়া হয় একরকম হয়, মানে তুমি ওকে মেরে ফেলো, তুমি ওকে না মারলে তোমাকে মারা হবে, যদি এরকম বলা হয় তাহলে এটা শোনা যাবে না। কারণ আপনার জীবন ওর জীবন তো একই সমান, আপনার জীবনের দাম আপনি কেন বেশি দিবেন? হ্যাঁ, এই বিষয়ে আপনি কি মেরে ফেললে আপনি ওকে মারবেন না। আর যদি বলে হ্যাঁ ওকে একটা থাপ্পড় দাও, থাপ্পড় দিলে তোমাকে মারবো না, হ্যাঁ তখন আপনি একটা থাপ্পড় দিলেন আর কি,
তোমাকে ছেড়ে দেবো, তোমাকে মারবো, ওনাকে থাপ্পড়টা দিলে আমার জানটা বেঁচে গেল।
হ্যাঁ জানটা বেঁচে গেল। মানে জিনিসটা দেখতে হবে, মানে জিনিসটা যদি একই সমান হয় তাহলে মানা যাবে না। আর যদি দেখা যায় আপনাকে যা অর্ডার দেওয়া হয়েছে এটা হলো কম, আপনি যান বাঁচতে হবে, আপনি এটা করলেন যেন আপনি জানটা বাঁচে। তো মেন হলো মানে সময় তো ভাইরা, মেন হলো যে মানুষের অন্তর, আপনার ইমানটা কিরকম আছে। মানে যদি দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইমান, আপনি যে কাজটা করতে বলতেছে আপনাকে, আপনার ইমানটা কমই আছে, যদি আপনি কাজটা করতেছেন, আপনি দুঃখ প্রকাশ করতেছেন, তখন আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবেন। বর্তমানে অনেক ইয়াতে অনেক মুসলিমরা অনেক কাজ করে ফেলতেছে, তাকে জোর করা হচ্ছে, মানে যদিও সে কাজটি করেনি তাকে জোরের ইয়াতে সে বলতে করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করবে অবশ্যই, তাকে এই ব্যাপারে আল্লাহ তাকে ধরবে না। তো এটা আমাদের জন্য অনেক বড় রহমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যদি কেউ জোর করে আমাদের থেকে কিছু আদায় করতে চায়, আমরা যদি মানে জোরের উপরে আমাদেরকে বাধ্য করা হয় এই কাজটা করার জন্য, যদি এই কাজটি ইসলামে হারাম হয় কাজটি করা হারাম। এই জোর করলো মদ পান করো, জোর করলো শুয়োরের মাংস খাও, হ্যাঁ আপনি এখন জানেন অবস্থা, জান বাঁচাতে হবে। যদিও জোর করে আপনি যদি ওগুলো খারাপগুলো মানে হারাম কাজগুলো করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবে, এগুলো আপনাকে ধরবে না। তো এটি ছিল সংক্ষেপে এই হাদিসের মানে শারহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।